আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নানুর বাড়িতে কুমিল্লায় আসার পর ভাবলাম আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। যতবারই নানুর বাড়িতে আসি একটা জিনিস খেতেই হয়। আসলে এটা খাওয়ার জিনিস না, পান করার জিনিস। তো আমি যাচ্ছি সেটা পান করতে, আপনাদেরও সেটা দেখাবো ইনশাআল্লাহ। চলুন, চিন্তা করলাম আজ নানুর বাড়ি আসলাম, অনেক দিন হলো, একটা ভিডিও করলে ভালো হয়, তো আপনাদেরকে সেটা দেখাই। বর্তমানে সারা দেশে প্রচণ্ড গরম পড়ছে, কিন্তু যতই গরম হোক না কেন এটা খাওয়া মিস হবে না।
ইয়ে লাভ করবো কি আপনি না কিনলে
ভাই, আমাকে একটা <clears throat> ভালো করে মালাই চা বানাই দেন।
আরে এগিয়ে হাত হয়ে এটি আইলে কিন্তু কিনে না। আরে এটা কি মাল টানবেন নাকি আপনি মাইসি?
আর এটাই সেই জিনিস, আমার নানুর বাড়ির মালাই চা। আমি এটা নিয়ে আগেও একটা ভিডিও করেছিলাম, এর কোয়ালিটি এবং কোয়ান্টিটি দেখেছেন, আর কিভাবে তৈরি করা হয়েছে আপনারা নিজেরাই দেখেছেন, তো আমাকে নতুন করে বলতে হবে না। আর 10 টাকা এই চা অসম্ভব।